এই দেখুন বন্ধুরা, আজকের আমাদের ফুলকপি আলু দিয়ে কি রান্না হবে দেখো। এই দেখো, দেখতে পাচ্ছ, চিংড়ি মাছ দিয়ে রান্না হবে। আলুটা আর ফুলকপিটা ভাজা করছি, তারপরে চিংড়ি মাছটা ভাজা করব। এই দেখো বন্ধুরা, ভাতও হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, চিংড়ি মাছটা ভাজা করব, তারপরে মশলা কষিয়ে রান্না করব। কার কার রান্না করতে ভাল লাগে বলো? আমার তো অনেক ভালো ভালো লাগে রান্না করতে। এই সবে কাজ থেকে এসে রান্না করছি। এই দেখুন বন্ধু, মশলা কষাচ্ছি। দেখো, ফুলকপি রান্না করব না, তার জন্য মশলা কষাচ্ছি। মশলা কষানো হয়ে গেছে। এই দেখো, চিংড়ি মাছ ফুলকপি সব একসঙ্গে দিয়ে দিলাম। সব ভালো করে ভাজা করে রেখেছি, শুধু অল্প জল দেব। এখন কার কার ফুলকপি খেতে ভালো লাগে তোমরাই বলো। এখন তো শীতের সময়, ফুলকপির সিজন, তো এখন ফুলকপি খুব ভালো লাগে, ফুলকপির স্বাদও খুব ভালো। তারপরে কিছুদিনের পর আর ভালো লাগবে না। কি বলতো, এখানে মোবাইল রাখার মানে যে রেখে যে দেখাবো সেরকম রাখার জায়গা নেই, ছোট্ট রুমের ভিতরে তো, তার জন্য দেখাতে পারছি না, তার জন্য হাতে ধরে রেখেছি, কষ্ট হয়, ওই জন্য ভালোভাবে তোমাদের দেখাতে পারছি না। যতটুকু পারছি ততটুকু দেখাচ্ছি। কাছ থেকে এসেছি না, ভোগ লেগে গেছে, কথাও জড়িয়ে যাচ্ছে। মিশানো হয়ে গেছে, এই দেখো জল দিয়ে দিচ্ছি। তো আমার আর একটু জল লাগবে।
এই দেখুন বন্ধুরা, এই দেখুন বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে। দেখেছো, আমার রান্না হয়ে গেছে। আর একজনকে দেখাই, দেখো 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 দেখো, ওই দেখো, ওই দেখো জ্বালিয়ে মারছে বন্ধুরা, আমি থাকতেই পারছি না। কবাট না খোলা থাকলে ওই একটা জানলা আছে, ওই জানলার কাছে এসে খাটে উঠছে, এখানে বসছে। এই দেখো, দেখেছো? শান্তি নেই, সারাদিন ঘরে থাকি না, তাও দরজার মুখে ছেড়ে যায় না। এদিকে ওনার বকছে ঘেদিয়ে দাও, আমি কি করে ঘেদাবো বলো তো বন্ধুরা, ও তো যেতেই চাইছে না, তাও আমি সারাদিন ঘরে থাকি না। ঠিক আছে, টাটা, বাই বাই।